রাখাল বালক ও নেকড়ে। লেখক ঈশপ। একদা এক রাখাল বালক একটি অন্ধকার জঙ্গলের কাছে পাহাড়ের পাদদেশে তার ভেড়া চড়াত। সারাদিন তার জন্য বেশ একাকিত্ব বোধ হতো, তাই সে কিছুটা সঙ্গ এবং উত্তেজনা পাওয়ার জন্য একটি পরিকল্পনা করল।
সে নেকড়ে নেকড়ে বলে চিৎকার করতে করতে গ্রামের দিকে দৌড়ে গেল এবং গ্রামবাসীরা তার সাথে দেখা করতে বেরিয়ে এলো এবং তাদের মধ্যে কেউ কেউ তার সাথে বেশ কিছুক্ষণ থাকল। এটি ছেলেটিকে এত খুশি করল যে কিছুদিন পর সে একই কৌশল আবার চেষ্টা করল এবং আবারও গ্রামবাসীরা তার সাহায্যে এগিয়ে এলো।
কিন্তু এর কিছুদিন পরেই সত্যি সত্যি একটি নেকড়ে জঙ্গল থেকে বেরিয়ে এলো এবং ভেড়ার পালের ওপর আক্রমণ করতে শুরু করল। রাখাল বালকটি অবশ্যই আগের চেয়েও জোরে নেকড়ে নেকড়ে বলে চিৎকার করল।
কিন্তু এবার গ্রামবাসীরা, যারা আগে দুবার বোকা হয়েছিল, ভাবল যে ছেলেটি আবারও তাদের ধোকা দিচ্ছে এবং কেউই তার সাহায্যে এগিয়ে এলো না। ফলে নেকড়েটি ছেলেটির ভেড়ার পাল থেকে পেট পুড়ে খেল।
গল্পের নীতিকথা হল, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, এমনকি যখন সে সত্যি কথা বলে।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.